গত 2 দশকে পৃথিবীর বাসযোগ্য শহরের তালিকায় নিয়মিত শীর্ষে থাকত অস্ট্রেলিয়ার বেশ কয়েকটি শহর। নিরাপদ ও উন্নত জীবনযাত্রার আশায় ইউরোপ আমেরিকা থেকেও বহু মানুষ পাড়ি জমিয়েছে দেশটিতে। তবে বৈশ্বিক সংঘাত ও নিরাপত্তাজনিত অনিশ্চয়তা ক্রমেই প্রভাব ফেলছে অস্ট্রেলিয়ার অর্থনীতি ও সামাজিক স্থিতিতে। নিরাপত্তা ও কৌশলগত কারণে অস্ট্রেলিয়ায় রয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি। আবার বাণিজ্যিক নির্ভরতা সবচেয়ে বেশি চীনের উপর। একদিকে নিরাপত্তায় পশ্চিমা শক্তির অংশীদার, অন্যদিকে বাণিজ্যে প্রতিদ্বন্দ্বী শক্তির উপর নির্ভরতা। এই দ্বৈত অবস্থান অস্ট্রেলিয়াকে ফেলেছে দ্বিধায়। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত, ইউক্রেন রাশিয়া যুদ্ধ কিংবা ইরান ইসরায়েল উত্তেজনা, সব মিলিয়ে অস্ট্রেলিয়ার অভ্যন্তরে তৈরি হয়েছে ধর্মীয় ও জাতিগত বিভাজন। একই সঙ্গে প্রভাব পড়েছে দেশটির তেল, পর্যটন ও শ্রম বাজারে। ভারত পাকিস্তান উত্তেজনার জেরেও ঝুঁকির মুখে পড়েছে দক্ষ অভিবাসী ও শিক্ষার্থীদের প্রবেশ। অর্থনৈতিক চাপে নিম্ন আয়ের মানুষের জীবনযাত্রা দিন দিন কঠিন হয়ে উঠছে। বিশেষ করে প্রবাসী বাংলাদেশি ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের পক্ষে আয় ব্যয়ের ভারসাম্য বজায় রাখা হয়ে উঠেছে কঠিন। যুদ্ধ এবং এর সাথে সম্পৃক্ত যেই অর্থনীতি এবং নিরাপত্তা, তার উপরেই কিন্তু নির্ভর করে অস্ট্রেলিয়া আগামী দিনগুলোতে কতটুকু শান্তিতে থাকবে, কতটুকু ভালো থাকবে অস্ট্রেলিয়ার জনগণ। SM Aminul Rubel, সময় সংবাদ, অস্ট্রেলিয়া।